পৃথিবীর প্রাচীনতম সভ্যতা সম্পর্কিত প্রশ্ন ও উত্তর। বিশ্বের প্রাচীনতম সভ্যতা হলো মেসোপটেমিয়া সভ্যতা। মেসোপটেমিয়া সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে। মেসোপটেমিয়া সভ্যতার প্রধান জাতিগোষ্ঠী হল সুমেরীয়। সুমেরীয় সভ্যতার বড় অবদান কোনটি? উত্তর লিখন পদ্ধতির আবিষ্কার, সেটি হলো কিউনিফর্ম। মিশরীয় সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? উত্তর নীলনদ। মিশরীয় সভ্যতার বিখ্যাত লিখন পদ্ধতির নাম হায়ারোগ্লিফিক। মিশরীয় সভ্যতার বিখ্যাত স্থাপত্য হলো পিরামিড। সিন্ধু সভ্যতার প্রধান দুইটি নগর হলো হরপ্পা ও মহেঞ্জোদারো। সিন্ধু সভ্যতার মানুষ কি আবিষ্কার করেছিল? উত্তর পরিকল্পিত মহানগরায়ন ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থা। চৈনিক সভ্যতার প্রধান নদী হলো হোয়াংহো নদী। চৈনিক সভ্যতার বিখ্যাত আবিষ্কার হলো কাগজ, দিক নির্ণয় যন্ত্র এবং বারুদ। ইনকা সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? উত্তর দক্ষিণ আমেরিকায়, বিশেষ করে পেরুতে। ইনকা সভ্যতার বিখ্যাত নিদর্শন হচ্ছে মাচু পিচু। মায়া সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? উত্তর হবে মধ্য আমেরিকায়। প্রাচীন সভ্যতা। মায়া সভ্যতার বড় অবদান হলো জ্যোতির্বিজ্ঞান ও ক্যালেন্ডার পদ্ধতি। ব্যাবিলনীয় সভ্যতার বিখ্যাত রাজা ছিলেন হামুরাবি বা হাম্মুরাবি। হামুরাবি কিসের জন্য বিখ্যাত? হামুরাবি বিধি ও বিশ্বের প্রথম লিখিত আইনের জন্য। গ্রিক সভ্যতা কোন সাগরকে কেন্দ্র করে গড়ে উঠেছিল? ভূমধ্য সাগর। গ্রিক সভ্যতার বিখ্যাত দার্শনিক হল সক্রেটিস, প্লেটো এবং অ্যারিস্টটল। রোমান সভ্যতার বিখ্যাত অবদান কি? আইন, স্থাপত্য, সেনাবাহিনী ও রাস্তা নির্মাণ। ফিনিশীয় সভ্যতার বড় অবদান হচ্ছে বর্ণমালার উদ্ভব। হিব্রু সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? উত্তর প্যালেস্টাইনে, জেরুজালেমকে কেন্দ্র করে। হিব্রু সভ্যতার প্রধান ধর্মগ্রন্থ হচ্ছে বাইবেল বা পুরাতন নিয়ম। গুপ্ত যুগকে সভ্য ভারতীয় সভ্যতার কোন সময় বলা হয়? স্বর্ণযুগ। গুপ্ত যুগে কোন ধর্মের প্রসার ঘটে? উত্তর হবে হিন্দু ধর্ম ও বৌদ্ধ ধর্ম। মায়া সভ্যতার মানুষ কিভাবে সময় গণনা করত? উত্তর হবে জ্যোতির্বিজ্ঞান ভিত্তিক ক্যালেন্ডার দিয়ে। মেসোপটেমিয়া সভ্যতার দিনে কত ঘন্টা ছিল? বারো জোড়া ঘন্টা বা চব্বিশ ঘন্টা। মিশরীয় সভ্যতায় মৃতদেহ সংরক্ষণ পদ্ধতি কি ছিল? উত্তর হবে মমি তৈরি। প্রাচীন সভ্যতা। চৈনিক সভ্যতায় কোন ধর্মের উৎপত্তি হয়েছিল? উত্তর হবে কনফুসিয়ানিজম ও তাওবাদ। রোমান সভ্যতার বিখ্যাত আইন সংকলন হলো রোমান আইন, টুয়েলভ টেবলস। সিন্ধু সভ্যতায় কোন ধাতুর ব্যবহার বেশি ছিল? উত্তর হবে তাম্র ও ব্রোঞ্জ। মায়া সভ্যতায় কোন গাণিতিক ধারণা ছিল? উত্তর শূন্যের ধারণা। ইনকা সভ্যতার যোগাযোগ মাধ্যম কি ছিল? উত্তর হবে কিফু বা গাথা দড়ি। গ্রিক সভ্যতায় অলিম্পিক গেমসের সূচনা হয় কোথায়? উত্তর অলিম্পিয়া শহরে। মিশরীয় সভ্যতায় দেবতাদের প্রধান ছিলেন কে? উত্তর হবে রা বা সূর্য দেবতা। চৈনিক সভ্যতার বিখ্যাত স্থাপত্য হচ্ছে চীনের মহাপ্রাচীর। বেবিলনীয় সভ্যতার বিখ্যাত স্থাপত্য হচ্ছে হ্যাঙ্গিল গার্ডেন্স অব বেবিলন। রোমান সভ্যতার বিখ্যাত স্থাপত্য হচ্ছে কলোসিয়াম। মায়া সভ্যতায় ধর্মীয় স্থাপনা কি ছিল? উত্তর হচ্ছে পিরামিড আকৃতির মন্দির। ইনকা সভ্যতায় কৃষি কিভাবে হতো? উত্তর সোপান পদ্ধতিতে পাহাড়ে চাষাবাদ।
সিন্ধু সভ্যতায় কোন ধর্মের চর্চা ছিল? উত্তর হবে হিন্দু ধর্মের প্রাথমিক রূপ। মেসোপটেমিয়া সভ্যতায় প্রধান দেবতা কে ছিলেন? উত্তর হবে এনলিল। গ্রিক সভ্যতা। গ্রিক সভ্যতা প্রাচীন সভ্যতার মধ্যে গ্রিক সভ্যতায় গণতন্ত্রের সূচনা কোথায় হয়? উত্তর এথেন্সে। রোমান সভ্যতায় সেনেট কি ছিল? উত্তর আইন প্রণয়নকারী পরিষদ। মিশরীয় সভ্যতায় ফারাও কি ছিলেন? উত্তর রাজা ও ধর্মীয় নেতা। চৈনিক সভ্যতায় রাজত্বের ধারাবাহিকতা কি নামে পরিচিত ছিল? রাজবংশ বা ডাইন্যাস্টি। হিব্রু সভ্যতার প্রধান ধর্মীয় নেতা ছিলেন মুজেফ মুজেস। ফিনিশীয় সভ্যতা কোন কাজে পারদর্শী ছিল? নৌবাণিজ্য ও জাহাজ নির্মাণে। মায়া সভ্যতায় লেখন পদ্ধতি কি ছিল? চিত্রলিপি বা হায়ারোগ্লিফিক। ইনকা সভ্যতায় কোন ভাষা ব্যবহৃত হতো? কেসুয়া ভাষা। মেসোপটেমিয়া শব্দের অর্থ কি? নদীর মধ্যবর্তী ভূমি। মেসোপটেমিয়া সভ্যতায় ব্যবহৃত লিখন পদ্ধতির নাম কি? কিউনিফর্ম। মিশরীয় সভ্যতায় বুক অফ the dead কি? মৃতদের আত্মার পথ প্রদর্শক ধর্মীয় গ্রন্থ। সিন্ধু সভ্যতায় ব্যবহৃত প্রধান নির্মাণ সামগ্রী কি ছিল? পোড়ামাটির ইট। চৈনিক সভ্যতায় সিল্ক রোড কি ছিল? চীন থেকে ইউরোপ পর্যন্ত বাণিজ্য পথ। গ্রিক সভ্যতায় অ্যাক্রোপলিস অ্যাক্রোপলিস কি? উত্তর উঁচু পাহাড়ে নির্মিত ধর্মীয় ও প্রশাসনিক। প্রাচীন সভ্যতা। রোমান সভ্যতায় ফেক্স রোমানা কি বোঝায়? উত্তর রোমান শান্তির যুগ। মায়া সভ্যতায় কোডেক্স কি ছিল? উত্তর চিত্রলিপিতে লেখা ধর্মীয় ও জ্যোতির্বিজ্ঞান বই। ইনকা সভ্যতায় কিউফিও কি? উত্তর গাঁথা দড়ি দিয়ে তথ্য সংরক্ষণের পদ্ধতি। ব্যাবিলনীয় সভ্যতায় জিগরাট কি? উত্তর স্তর বিশিষ্ট ধর্মীয় স্থাপনা। মিশরীয় সভ্যতায় রোসেটা স্টোন কি? উত্তর হায়ারোগ্লিফিক অনুবাদের মূল সূত্র। গ্রিক সভ্যতায় এগোরা কি? উত্তর বাজার এবং জনসমাবেশের স্থান। রোমান সভ্যতায় ফোরাম কি? প্রশাসনিক ও বাণিজ্যিক কেন্দ্র। চৈনিক সভ্যতায় ম্যান্ডেট অফ হেভেন কি? রাজত্বের বৈধতা দেবতার অনুমোদন। সিন্ধু সভ্যতায় গ্রেট বাথ কোথায় পাওয়া গেছে? মহেঞ্জোদারো। মেসোপটেমিয়া সভ্যতায় এপিক অফ গিলগামেশ কি? বিশ্বের প্রাচীনতম সাহিত্যকর্ম। মিশরীয় সভ্যতায় ভ্যালি অফ the king কি? ফারাওদের সমাধিস্থল। গ্রিক সভ্যতায় ডেলফি ওরাকল কি ছিল? ভবিষ্যদ্বাণীকারী ধর্মীয় কেন্দ্র। রোমান সভ্যতায় অ্যাকুডাক্ট কি? পানি সরবরাহের জন্য নির্মিত কাঠামো। প্রাচীন সভ্যতা। চৈনিক সভ্যতায় টেরাকোটা আর্মি কোথায় পাওয়া গেছে? শি হুয়াংতির সমাধিতে। মায়া সভ্যতায় চিচেন ইটজা কি? উত্তর বিখ্যাত ধর্মীয় ও জ্যোতির্বিজ্ঞান কেন্দ্র। ইনকা সভ্যতায় সাফা ইনকা কি? উত্তর সম্রাটের উপাধি। ব্যাবিলনীয় সভ্যতায় ইস্তার গেট কি? বেবিলনের প্রধান প্রবেশদ্বার। মিশরীয় সভ্যতায় ওবেলিস্ক কি? লম্বা পাথরের স্তম্ভ। গ্রিক সভ্যতায় অলিম্পাস কি? দেবতাদের বাসস্থান। রোমান সভ্যতায় জুলিয়াস সিজার কে ছিলেন? বিখ্যাত সেনাপতি এবং রাজনীতিবিদ। দৈনিক চৈনিক সভ্যতায় কনফুসিয়াস কে ছিলেন? দার্শনিক এবং নৈতিক শিক্ষার প্রচারক। সিন্ধু সভ্যতায় কোন প্রাণীর মূর্তি বেশি পাওয়া গেছে? গরু ও ইউনিকর্ন।
মেসোপটেমিয়া সভ্যতায় সিলিন্ডার সিল কি? ব্যক্তিগত স্বাক্ষরের জন্য ব্যবহৃত সিল। মিশরীয় সভ্যতায় অ্যানিউবিস কে ছিলেন? মৃতদের দেবতা। গ্রিক সভ্যতায় স্পার্টা কি জন্য বিখ্যাত? সামরিক শক্তি এবং কঠোর জীবনযাত্রার জন্য। রোমান সভ্যতায় ল্যাটিন ভাষা কি ছিল? প্রশাসনিক ও সাহিত্যিক ভাষা। চৈনিক সভ্যতায় গ্রেট ওয়াল নির্মাণ শুরু করেন কে? She Huang. প্রাচীন সভ্যতা মায়া সভ্যতায় বল গেম কি ছিল? উত্তর, ধর্মীয় এবং বিনোদনমূলক খেলা। ইনকা সভ্যতায় কস্কো কি ছিল? রাজধানী। বেবিলনীয় সভ্যতায় হ্যাঙ্গিং গার্ডেন্স কোথায় ছিল? বেবিলনীয় নগরে বা বেবিলন নগরী নগরীতে। মিশরীয় সভ্যতায় তুতেনখা তুতেনকামুন কে ছিলেন? বিখ্যাত ফারাও। গ্রিক সভ্যতায় হোমার কে ছিলেন? ইলিয়ড ও ওডিসি রচয়িতা বা লেখক। রোমান সভ্যতায় কলোসিয়াম কি? যুদ্ধ এবং বিনোদনের জন্য নির্মিত বিশাল অডিটোরিয়াম। চৈনিক সভ্যতায় পেপার প্রথম আবিষ্কার করেন কে? সেই লোন। সিন্ধু সভ্যতায় কোন ধর্মের কোন ধরনের ধর্মীয় স্থাপনা পাওয়া যায়নি? বড় মন্দির বা উপাসনালয়। মেসোপটেমিয়া সভ্যতায় সাগন কে ছিলেন? প্রথম সম্রাট যিনি একত্রিত করেন বিভিন্ন নগরাষ্ট্র, সার্জন। মিশরীয় সভ্যতায় ক্লিফ ক্লিওপেট্রা কে ছিলেন? শেষ ফারাও ও রোমান রাজনীতির অংশীদার। গ্রিক সভ্যতায় ডেমোক্রেসি প্রথম কোথায় শুরু হয়? এথেন্সে। রোমান সভ্যতায় সিনেট কি ছিল? আইন প্রণয়নকারী পরিষদ। চৈনিক সভ্যতায় ড্রাগন কি প্রতীক? উত্তর, শক্তি, সভ্যতা ও রাজত্বের প্রতীক। প্রাচীন সভ্যতা মায়া সভ্যতায় টেম্পল অফ the inscription কোথায়? টেলেনকিউ ফালেনকিউ ফালেনকিউ। ইনকা সভ্যতায় ইনঠি কে ছিলেন? সূর্য দেবতা ইনথি। বেবিলনীয় সভ্যতায় হাম্মুরাবি কোড কতটি আইন ছিল? দুইশত বিরাশিটি। মিশরীয় সভ্যতায় রা কে ছিলেন? সূর্য দেবতা ও প্রধান দেবতা। গ্রিক সভ্যতায় ফিলোসফি শব্দের অর্থ কি? জ্ঞান, প্রেম। রোমান সভ্যতায় রিপাবলিক শব্দের অর্থ হচ্ছে জনগণের শাসন। মিশরীয় সভ্যতায় কার্টোস কি ছিল? ফারাওদের নাম লেখা ওভাল আকৃতির প্রতীক। চৈনিক সভ্যতায় ইয়ং উইংকে বোঝায় বিপরীত শক্তির সভ্যতা ভারসাম্য। মায়া সভ্যতায় স্টেল কি? পাথরের ফলকে খোদাই করা ইতিহাস। ইনকা সভ্যতায় মিথা কে ছিল? শ্রমের বিনিময়ে কর প্রদান। বেবিলনীয় সভ্যতায় কিউনিফর্ম কি? পেরেক আকৃতির লিখন পদ্ধতি। মিশরীয় সভ্যতায় স্কেরাব কি প্রতীক? পুনর্জন্ম এবং সৌভাগ্যের প্রতীক। গ্রিক সভ্যতায় থ্রি রিম থ্রি রিম কি ছিল? উত্তর, তিন স্তরের বৈঠা বিশিষ্ট যুদ্ধ জাহাজ। প্রাচীন সভ্যতা রোমান সভ্যতায় লেজিয়ন কি? সেনাবাহিনীর একটি ইউনিট। চৈনিক সভ্যতায় ওরাকল বোনস কি? ভবিষ্যৎবাণীর জন্য ব্যবহৃত পশুর হাড়। সিন্ধু সভ্যতায় সিল কি উদ্দেশ্যে ব্যবহৃত হতো? বাণিজ্যিক ও পরিচয় চিহ্ন হিসেবে। মেসোপটেমিয়া সভ্যতায় ইউ আর বা ইউর কি ছিল? একটি গুরুত্বপূর্ণ নগরাষ্ট্র। মিশরীয় সভ্যতায় কে কে এ বা কা বা কে হলো আত্মার একটি অংশ।
গ্রিক সভ্যতায় ড্রামা কোথায় উদ্ভব হয়? এথেন্সে। রোমান সভ্যতায় গ্লাডিয়েটর কে ছিলেন? যুদ্ধ পারদর্শী বা যুদ্ধ প্রদর্শনকারী যোদ্ধা। চৈনিক সভ্যতায় জিনাস্ট্রি বা জাইনাস্ট্রি কি বোঝায়? রাজবংশ। মায়া সভ্যতায় গ্লিফস গ্লিফ কি? চিত্রলিপি। ইনকা সভ্যতায় টেম্বো কি? বিশ্রাম ও সরবরাহ কেন্দ্র। বেবিলনীয় সভ্যতায় ইটেমেনানকি ইটেমেনানকি কি? বিশাল গুজরাট মন্দির, বিশাল জিগুরাট মন্দির। মিশরীয় সভ্যতায় বেস্টেট কে ছিলেন? বিড়াল আকৃতির দেবী। গ্রিক সভ্যতায় অলিম্পিক গেমস কত বছর পরপর হতো? প্রতি চার বছর পরপর। রোমান সভ্যতায় ভাইএফিয়া কি? প্রাচীন রোমান রাস্তা। চৈনিক সভ্যতায় সিল্ক কোথায় প্রথম কোথায় উৎপন্ন হয়? চীনে। সিন্ধু সভ্যতায় গ্রানারি কি ছিল? শস্য সংরক্ষণের। প্রাচীন সভ্যতা মেসোপটেমিয়া সভ্যতায় জিগুরাট কি উদ্দেশ্যে নির্মিত হতো? ধর্মীয় উপাসনার জন্যে। মিশরীয় সভ্যতায় স্ফিংস কি? সিংহদেহ ও মানবমুখী মূর্তি। গ্রিক সভ্যতায় সক্রেটিস কি শিক্ষা দিতেন? যুক্তি এবং আত্মজিজ্ঞাসা। রোমান সভ্যতায় জুপিটার কে ছিলেন? প্রধান দেবতা। চৈনিক সভ্যতায় ফরবিডেন সিটি কোথায় অবস্থিত? বেইজিং। মায়া সভ্যতায় পপুল বউ কি? ধর্মীয় এবং ঐতিহাসিক গ্রন্থ। ইনকা সভ্যতায় টেরেকা ফার্মিং টারাকা ফার্মিং কি? পাহাড়ের সোপান পদ্ধতিতে চাষ। বেবিলনীয় সভ্যতায় অ্যাস্ট্রোলজি কিভাবে ব্যবহৃত হতো? ভবিষ্যদ্বাণী ও ধর্মীয় কাজে। মিশরীয় সভ্যতায় নীল নদীর গুরুত্ব কি? কৃষি, পরিবহন ও জীবন ধারণ। গ্রিক সভ্যতায় প্লেটো কোন গ্রন্থ লিখেছেন? রিপাবলিক। রোমান সভ্যতায় প্যান্থিয়ন কি? দেবতাদের উপাসনালয়। দৈনিক চৈনিক সভ্যতায় গান পাউডার প্রথম কোথায় ব্যবহৃত হয়? উত্তর চীনে। সিন্ধু সভ্যতায় ডান্সিং গার্ল মূর্তি কোথায় পাওয়া গেছে? মহেঞ্জোদারো। মেসোপটেমিয়া সভ্যতায় বেবিলন কি ছিল? উত্তর হবে একটি বিখ্যাত নগরী। প্রাচীন সভ্যতা মিশরীয় সভ্যতায় হিয়ারোগ্লিফিক কি? চিত্রলিপি। গ্রিক সভ্যতায় অ্যারিস্টটল কোন বিষয়ে কাজ করেছেন? দর্শন, বিজ্ঞান এবং যুক্তি। রোমান সভ্যতায় কংক্রিট কি উদ্দেশ্যে ব্যবহৃত হতো? স্থাপত্য নির্মাণে। চৈনিক সভ্যতায় কম্পাস কে আবিষ্কার করেন? চীনা বিজ্ঞানীরা। মায়া সভ্যতায় টেম্পল অফ কুকুলকান কোথায় অবস্থিত? চিচেন ইতজা। ইনকা সভ্যতায় রোড সিস্টেম কত কিলোমিটার বিস্তৃত ছিল? প্রায় চল্লিশ হাজার কিলোমিটার। ব্যাবিলনীয় সভ্যতায় টাওয়ার অফ বেবল কি? ধর্মীয় কাহিনীর অংশ। মিশরীয় সভ্যতায় ক্যানোফিক জার্স কি? মৃতদেহের অঙ্গ সংরক্ষণের পাত্র। গ্রিক সভ্যতায় এথেন্স কি জন্য বিখ্যাত? গণতন্ত্র ও শিক্ষা। রোমান সভ্যতায় বাথ কি উদ্দেশ্যে ব্যবহৃত হতো? সামাজিক ও স্বাস্থ্যকর কাজে। চৈনিক সভ্যতায় পেপার মানি প্রথম কোথায় চালু হয়? চীনে। সিন্ধু সভ্যতায় বার্ডেড প্রিস্ট মূর্তি কোথায় পাওয়া গেছে? হরপ্পা।
মেসোপটেমিয়া সভ্যতায় এজাইরিয়া কি ছিল? একটি সামরিক শক্তিশালী জাতি। প্রাচীন সভ্যতা। মিশরীয় সভ্যতায় পিরামিড অফ গিজা কে নির্মাণ করেন? ফুখু ফারাও খুফু ফারাও। গ্রিক সভ্যতায় হেলেনিস্টিক পিরিয়ড কি বোঝায়? আলেকজান্ডারের পরবর্তী যুগ। রোমান সভ্যতায় রোমিউলাস কে ছিলেন? রোম নগরের প্রতিষ্ঠাতা। চৈনিক সভ্যতায় সিভিল সার্ভিস এক্সাম কোথায় শুরু হয়? হান রাজবংশে। মায়া সভ্যতায় ক্যালেন্ডার রাউন্ড কত বছরের চক্র? বান্ন বছর। ইনকা সভ্যতায় সান টেম্পল কোথায় অবস্থিত? উত্তর কুস্কোতে। বেবিলনীয় সভ্যতায় ল কোড কি উদ্দেশ্যে ব্যবহৃত হতো? সমাজে বিশৃঙ্খলা শৃঙ্খলা বজায় রাখতে বা বিশৃঙ্খলা দমনে। মিশরীয় সভ্যতায় মামিও মিওমিফিকেশন কতদিনে সম্পন্ন হতো? প্রায় সত্তর দিনে। গ্রিক সভ্যতায় ফাইথোগ্রাস বা পিথাগোরাস কোন সূত্র আবিষ্কার করেন? পিথাগোরাসের উপপাদ্য। গ্রিক সভ্যতায় পিথাগোরাস কোন সূত্র আবিষ্কার করেন? পিথাগোরাসের উপপাদ্য। রোমান সভ্যতায় ল্যাটিন আলফাবেট কয়টি অক্ষর বিশিষ্ট ছিল? তেইশটি। চৈনিক সভ্যতায় ফোরক্লিয়ান কি ছিল বা কি? উত্তর সূক্ষ্ম সাদা মৃৎ পাত্র, যা চীন থেকে উৎপন্ন। প্রাচীন সভ্যতা। মায়া সভ্যতায় লং কোড ক্যালেন্ডার কত বছরের চক্র? প্রায় পাঁচ হাজার একশত পঁচিশ বছর। ইনকা সভ্যতায় সেওয়ান কি? উত্তর হলো পাথরের দুর্গ বা কুস্কুর কাছে। বেবিলনীয় সভ্যতায় হেম্বোরাবি কোড কোন ভাষায় লেখা হয়েছিল? আকাদীয় ভাষায়। মিশরীয় সভ্যতায় রা দেবতা কি প্রতীক? উত্তর হলো সূর্য। গ্রিক সভ্যতায় ডেমেটার ডেমেটর কে ছিলেন? কৃষির দেবতা। রোমান সভ্যতায় মার্স কে ছিলেন? যুদ্ধের দেবতা। সৈনিক সভ্যতায় জো ডাইনাস্টি কত বছরের শাসন করেছিল? প্রায় আটশো বছর। সিন্ধু সভ্যতায় লোথাল কি জন্য বিখ্যাত? প্রাচীন বন্দরনগরী। মেসোপটেমিয়া সভ্যতায় অ্যানিডোনা অ্যানিডোনা কে ছিলেন? উত্তর হচ্ছে বিশ্বের প্রথম পরিচিত কবি। প্রাচীন সভ্যতায় অ্যাঙ্ক কি প্রতীক? উত্তর জীবন। গ্রিক সভ্যতায় অ্যাপোলো কে ছিলেন? সঙ্গীত, সূর্য ও ভবিষ্যদ্বাণীর দেবতা। প্রাচীন সভ্যতায় সেনেটাস পপুলাসকেও রোমান রোমেনাস বা এসপিকিউআর কি বোঝায়? রোমান জনগণ ও সেনেট। চৈনিক সভ্যতায় কনফুসিয়ানিজম কি শিক্ষা দেয়? নৈতিকতা, পারিবারিক দায়িত্ব ও শৃঙ্খলা। মায়া সভ্যতায় কুফান কোথায় অবস্থিত বা সুফান? বর্তমান হন্ডুরাসে। প্রাচীন সভ্যতা। ইনকা সভ্যতায় কোরিকানখা বা কোরিকানসা কি? উত্তর হলো সূর্য মন্দির। বেবিলনীয় সভ্যতায় মার্ডুক কে ছিলেন? প্রধান দেবতা। মিশরীয় সভ্যতায় ওসিরাস কে ছিলেন? মৃত্যু ও পুনর্জন্মের দেবতা। গ্রিক সভ্যতায় হিপোক্রেটিস কে ছিলেন? উত্তর চিকিৎসা বিজ্ঞানের জনক। রোমান সভ্যতায় সিকেরা সিকেরো বা সিকেরো কে ছিলেন? উত্তর হচ্ছে রাজনীতিবিদ, দার্শনিক এবং বক্তা। চৈনিক সভ্যতায় টেরাকোটা ওয়ারিয়র কতটি মূর্তি রয়েছে? প্রায় আট হাজার। সিন্ধু সভ্যতায় ডগ ইয়ার্ড কোথায় পাওয়া গেছে? লোথাল। মেসোপটেমিয়া সভ্যতার এজুর বানিপাল কে ছিলেন? উত্তর হচ্ছে আসিরীয় রাজা, যিনি বিশাল গ্রন্থাগার স্থাপন করেন। মিশরীয় সভ্যতায় তোত কে ছিলেন? উত্তর জ্ঞান এবং লিখনের দেবতা। গ্রিক সভ্যতায় ডেলিয়ান লীগ কে ছিল? উত্তর এথেন্স নেতৃত্বাধীন সামরিক জোট। এথেন্স নেতৃত্বাধীন সামরিক জোট। রোমান সভ্যতায় টুয়েলভ টেবল কি? রোমান আইনের প্রথম লিখিত সংকলন। চৈনিক সভ্যতায় লোজি কে ছিলেন? উত্তর তাওবাদের প্রতিষ্ঠাতা। মায়া সভ্যতায় টিকাল কি ছিল? উত্তর একটি গুরুত্বপূর্ণ নগর এবং ধর্মীয় কেন্দ্র। ইনকা সভ্যতায় ক্যাসকিউ কে ছিলেন? উত্তর বার্তাবাহক। ব্যাবিলনীয় সভ্যতায় ইউরো ইউফ্রেটিস নদীর গুরুত্বপূর্ণ কি? উত্তর হলো কৃষি ও পরিবহনের জন্য গুরুত্বপূর্ণ। প্রাচীন সভ্যতা। মিশরীয় সভ্যতায় বুক অফ ডেড কি উদ্দেশ্যে ব্যবহৃত হতো? মৃতদের আত্মাকে পথ দেখাতে। গ্রিক সভ্যতায় ঘোড়া কি উদ্দেশ্যে ব্যবহৃত হতো? বাজার ও জনসাধারণ বা জনসমাবেশের স্থান হিসেবে। রোমান সভ্যতায় অ্যাকুইডাক্ট কি কাজ করত? দূরবর্তী স্থান থেকে পানি সরবরাহ। চৈনিক সভ্যতায় গ্রেট ওয়াল কত কিলোমিটার দৈর্ঘ্য? প্রায় একুশ হাজার কিলোমিটার। মায়া সভ্যতায় জিরো ধারণা প্রথম কোথায় পাওয়া যায়? মায়া গণিতে। ইনকা সভ্যতায় মাচু পিচু কি? পাহাড়ের চূড়ার নির্মিত শহর। বেবিলনীয় সভ্যতায় ইস্তার কে ছিলেন? প্রেম ও যুদ্ধের দেবতা বা দেবী। গ্রিক সভ্যতায় জিউস কে ছিলেন? দেবতাদের রাজা। রোমান সভ্যতায় ভেনাস কে ছিলেন? প্রেম ও সৌন্দর্যের দেবী। চৈনিক সভ্যতায় হ্যান ডাইনাস্টি কত বছর শাসন করেছে? প্রায় চারশো বছর। মায়া সভ্যতায় বল কোর্ট কি উদ্দেশ্যে ব্যবহৃত হতো? ধর্মীয় খেলা এবং উৎসব। ইনকা সভ্যতায় লেক টিটিকাকা কি উদ্দেশ্য? অর্থ ধর্মীয় বা উত্তর হলো ধর্মীয় ও সাংস্কৃতিক। প্রাচীন সভ্যতা। বেবিলনীয় সভ্যতায় কোড অফ ওর নাম্মু কি? উত্তর হলো হাম্মুরাবির আগের আইন সংকলন। মিশরীয় সভ্যতায় ওবেলিস্ক কোথায় স্থাপন করা হতো? মন্দিরের সামনে। গ্রিক সভ্যতায় অর্কেস্ট্রা কি ছিল? উত্তর নাট্যমঞ্চের অংশ। রোমান সভ্যতায় ট্রায়াম্ফাল আর্ক কি? বিজয় স্মারক। চৈনিক সভ্যতায় প্যাগোডা কি? স্তূপাকৃত ধর্মীয় স্থাপনা। সিন্ধু সভ্যতায় ওয়েট অ্যান্ড মেজারার্স কি নির্দেশ করে? উন্নত বাণিজ্য ব্যবস্থা। মেসোপটেমিয়া সভ্যতায় ইপিক অফ গিলগামেশ কোন ভাষায় লেখা হয়েছিল? উত্তর আকাদীয়। মিশরীয় সভ্যতায় ক্যানালস কি উদ্দেশ্যে ব্যবহৃত হতো? উত্তর সেচ ও পরিবহন। গ্রিক সভ্যতায় হেরা কে ছিলেন? বিবাহ এবং পরিবারের দেবী। রোমান সভ্যতায় ফোরাম রোমানাম কোথায় অবস্থিত? রোম শহরে। চৈনিক সভ্যতায় ড্রাগন বোট ফেস্টিভ্যাল কি উপলক্ষে পালিত হতো? উত্তর কবি কিউ ইয়াং এর স্মরণে। মায়া সভ্যতায় সেকভি কি? উত্তর হলো সাদা পাথরের রাস্তা। ইনকা সভ্যতায় আন্দিস মাউন্টেইন কি ভূমিকা রাখে? প্রতিরক্ষা ও কৃষি। ব্যাবিলনীয় সভ্যতায় অ্যাস্ট্রোনমি কিভাবে উন্নত হয়? গ্রহ ও নক্ষত্রের পর্যবেক্ষণ। মিশরীয় সভ্যতায় সোলার ক্যালেন্ডার কতদিনে বিভক্ত ছিল? উত্তর হবে তিনশো পঁয়ষট্টি দিনে।
প্রাচীন সভ্যতা। গ্রিক সভ্যতায় এসকাইলাস কে ছিলেন? উত্তর হবে ট্র্যাজেডি নাট্যকার। রোমান সভ্যতায় বাথ অফ ক্যারাকালা কি? উত্তর হবে বিশাল পাবলিক স্নানাগার। চৈনিক সভ্যতায় পেপার মেকিং কোন রাজবংশে শুরু হয়? উত্তর হান রাজবংশ। সিন্ধু সভ্যতায় ফায়ার ফায়ার অ্যালটার্স কোথায় পাওয়া গেছে? কালিবঙ্গা। মেসোপটেমিয়া সভ্যতা ইউরোপ কি জন্য বিখ্যাত? প্রথম নগরাষ্ট্র। মিশরীয় সভ্যতায় পিরামিড টেক্সট কি? ধর্মীয় শ্লোক। গ্রিক সভ্যতায় টিসাইডিডাস টিসাইডিডাস কে ছিলেন? তুসাইডিডাস ছিলেন ঐতিহাসিক। রোমান সভ্যতায় রোমান্স রোড কি উদ্দেশ্যে নির্মিত হতো? সেনা চলাচল এবং বাণিজ্য। চৈনিক সভ্যতায় শ্যাডো পাপেট্রি কি? ঐতিহাসিক নাট্যশিল্প। মায়া সভ্যতায় হিয়ারোগ্লিফিক্স কি? চিত্রলিপি। ইনকা সভ্যতায় আলেয় কি? উত্তর সামাজিক গোষ্ঠী। বেবিলনীয় সভ্যতায় জোডিয়াক সাইন কিভাবে ব্যবহৃত হতো? ভবিষ্যদ্বাণীতে। মিশরীয় সভ্যতায় সার্কোফ্যাগাস কি? উত্তর হবে মৃতদেহের পাথরের কফিন। গ্রিক সভ্যতায় অলিম্পিয়া কি? অলিম্পিকের জন্মস্থান। রোমান সভ্যতায় সার্কাস ম্যাক্সিমাস কি? উত্তর রথ দৌড়ের মাঠ। প্রাচীন সভ্যতা। চৈনিক সভ্যতায় ক্যালিগ্রাফি কি? শিল্পসম্মত লিখন। সিন্ধু সভ্যতায় আরবান প্ল্যানিং কি নির্দেশ করে? পরিকল্পিত নগরায়ন। মেসোপটেমিয়া সভ্যতায় টেম্পল ইকোনমি কি? মন্দির কেন্দ্রিক অর্থনীতি। মিশরীয় সভ্যতায় ব্লু ক্রাউন কে পরতেন? উত্তর যুদ্ধকালীন ফারাও। Blue crown. Greek সভ্যতায় ফেসিয়া বা পেথিয়া কে ছিলেন? ডেলফির ভবিষ্যৎবাণীকারিণী। রোমান সভ্যতায় প্রেটোরিয়ান গার্ড কি? সম্রাটের ব্যক্তিগত রক্ষী। চৈনিক সভ্যতায় ব্যাম্বু বুক কি? বাঁশের পাতায় লেখা গ্রন্থ। মায়া সভ্যতায় টেম্পল অব the Jaguar কোথায়? উত্তর টিখাল। ইনকা সভ্যতায় ইনথি রেমি কি? সূর্য উৎসব। বেবিলনীয় সভ্যতায় স্টেলে কি? উত্তর পাথরের ফলক। মিশরীয় সভ্যতায় রেড ল্যান্ড কি? মরুভূমি অঞ্চল। গ্রিক সভ্যতায় স্টোয়া কি? উত্তর হলো খোলা বারান্দা, স্টোয়া। রোমান সভ্যতায় ডোমাস কি? ধনী পরিবারের বাড়ি। চৈনিক সভ্যতায় জেড কি প্রতীক? বিশুদ্ধতা ও শক্তি। সিন্ধু সভ্যতায় টয় সার্ট কি নির্দেশ করে? শিশুদের বিনোদন বা টয় কার্ট। মেসোপটেমিয়া সভ্যতায় সামার কোথায় অবস্থিত ছিল? উত্তর দক্ষিণ মেসোপটেমিয়া। প্রাচীন সভ্যতা। মিশরীয় সভ্যতায় হোয়াইট ক্রাউন কোন অঞ্চলের প্রতীক? উত্তর উপরের মিশর। গ্রিক সভ্যতায় ডোরিক, আয়নিক এবং কোরিন্থিয়ান কি? উত্তর স্থাপত্য শৈলী। রোমান সভ্যতায় ইনসুলা কি? সাধারণ মানুষের অ্যাপার্টমেন্ট। চৈনিক সভ্যতায় ইন কি বোঝায়? উত্তর অন্ধকার এবং নারী শক্তি। মায়া সভ্যতায় কোডি কোডি কোডিক্স কি? উত্তর হবে ধর্মীয় এবং জ্যোতির্বিজ্ঞানের বই। ইনকা সভ্যতায় গোল্ড কি প্রতীক? সূর্য ও রাজত্ব। বেবিলনীয় সভ্যতায় এনিউমা ইলিশ কি? সৃষ্টির মহাকাব্য।
মিশরীয় সভ্যতায় ব্লু নীল এবং হোয়াইট নীল কোথায় মিলিত হয়? কার্তুমে। গ্রিক সভ্যতায় এগোরা কি উদ্দেশ্যে ব্যবহৃত হতো? বাজার ও জনসমাবেশ। রোমান সভ্যতায় ভিল্লা কি? গ্রামীণ ধনী বাড়ি। চৈনিক সভ্যতায় টি প্রথম কোথায় উৎপন্ন হয়? ইউনান প্রদেশে। সিন্ধু সভ্যতায় শেল অর্নামেন্ট কি নির্দেশ করে? অলঙ্কার ও বাণিজ্য। মেসোপটেমিয়া সভ্যতায় টেম্পল অফ ইস্তিয়ার কোথায় অবস্থিত ছিল? ব্যাবিলনীয় নগরে। মিশরীয় সভ্যতায় ডাবল ক্রাউন কি বোঝায়? উপরের এবং নিচের মিশরের একত্রীকরণ। গ্রিক সভ্যতায় প্যান্থেনিয়াক ফেস্টিভ্যাল কি উপলক্ষে পালিত হতো? উত্তর হবে দেবী এথেনার সম্মানে। সভ্যতা, প্রাচীন সভ্যতা। রোমান সভ্যতায় লিক্টর্স কারা ছিলেন? ম্যাজিস্ট্রেটদের দেহরক্ষী। সৈনিক সভ্যতায় সিসমোগ্রাফ কে আবিষ্কার করেন? জং হ্যাং। মায়া সভ্যতায় টেম্পল অব the sun কোথায় অবস্থিত? পালেনকে। ইনকা সভ্যতায় কুয়েফাগ নান কি? ইনকা সাম্রাজ্যের রাস্তা ব্যবস্থা। ব্যাবিলনীয় সভ্যতায় ট্যাবলেট হাউস কি? উত্তর হবে শিক্ষার কেন্দ্র। মিশরীয় সভ্যতায় ডিজেড ফিলার কি প্রতীক? স্থায়িত্ব ও শক্তি। গ্রিক সভ্যতায় ইরেসেন্টিয়ন কি? উত্তর হবে অ্যাথেন্সের একটি ধর্মীয় স্থাপনা। রোমান সভ্যতায় টোগা কি? উত্তর হবে রোমান পুরুষদের ঐতিহ্যবাহী পোশাক। চৈনিক সভ্যতায় ফোর গ্রেট ইনভেনশন কি কি? কাগজ, দিক নির্ণয়, বারুদ, ছাপাখানা ছাপাখানা। সিন্ধু সভ্যতায় স্টেম শেল বা শিল কি উদ্দেশ্যে ব্যবহৃত হতো? বাণিজ্য এবং পরিচয় চিহ্ন হিসেবে। মেসোপটেমিয়া সভ্যতায় রয়্যাল টম্ব অফ ইউআর কি? উত্তর সুমেরীয় রাজাদের সমাধি। মিশরীয় সভ্যতায় ভেনভেন স্টোন কি? উত্তর হবে সৃষ্টির প্রতীক। গ্রিক সভ্যতায় ফ্যানরেকশন কি? উত্তর হবে অলিম্পিকের একটি মার্শাল আর্ট। প্রাচীন সভ্যতা। রোমান সভ্যতায় সেন্টুরিয়ন কে ছিলেন? উত্তর হবে সেনাবাহিনীর একজন কর্মকর্তা। চৈনিক সভ্যতায় জোডিয়াক অ্যানিমল কয়টি? বারোটি। মায়া সভ্যতা টেম্পল অব the mask কোথায় অবস্থিত? কুয়েলো। ইনকা সভ্যতায় একলা কে ছিলেন? ধর্মীয় এবং রাজকীয় সেবার নিয়োজিত নারী। বেবিলনীয় সভ্যতায় লোনার ক্যালেন্ডার কীভাবে ব্যবহৃত হতো? ধর্মীয় উৎসব নির্ধারণে। মিশরীয় সভ্যতায় ইউরিয়াস কি? ফারাওয়ান মুকুটের কুবরা প্রতীক। গ্রিক সভ্যতায় লায়ের কি? বাদ্যযন্ত্র। রোমান সভ্যতায় কিউরিয়া কি? সেনেটের সভাস্থল। চৈনিক সভ্যতায় ইয়ান ডাইনাস্টি কি জন্য বিখ্যাত? মঙ্গল শাসন এবং মার্কো পোলোর সফর। সিন্ধু সভ্যতায় টেরাকোটা ফিগুরিয়ান্স ফিগারিয়ান্স কি নির্দেশ করে? ধর্মীয় এবং সাংস্কৃতিক চর্চা। মেসোপটেমিয়া সভ্যতায় সামারিয়ান কিং লিস্ট কি? রাজাদের তালিকা এবং শাসনকাল। মিশরীয় সভ্যতায় ফেস্টিভ্যাল অফ ওফেড কি উপলক্ষে পালিত হতো? দেবতা আমুনের সম্মানে। গ্রিক সভ্যতা একাডেমিকে একাডেমিকে প্রতিষ্ঠা করেন? উত্তর প্লেটো। রোমান সভ্যতায় ফেটার ফেমালিস কি? পরিবারের প্রধান পুরুষ।
সৈনিক সভ্যতায় রেড আরবান রেভেলিয়ন কোন রাজবংশ হয়েছিল? ইউয়ান রাজবংশ। মায়া সভ্যতায় টেম্পল অব the cross কোথায় অবস্থিত? পালেনকে। ইনকা সভ্যতায় মিটার সিস্টেম কি? শ্রমভিত্তিক কর ব্যবস্থা। ব্যাবিলনীয় সভ্যতায় এনলিল কে ছিলেন? বাতাস ও আকাশের দেবতা। মিশরীয় সভ্যতায় সেটস অ্যান্ড ভি কি প্রতীক? উপরের ও নিচের মিশরীয় মিশরের প্রতীক। গ্রিক সভ্যতায় ডেলফি কি জন্য বিখ্যাত? ভবিষ্যদ্বাণী কেন্দ্র। রোমান সভ্যতায় পন্টিফিক্স ম্যাক্সিমাস কে ছিলেন? উত্তর হবে প্রধান ধর্মীয় পুরোহিত।